রাতের আকাশ, আতশবাজি ফুটছে, ফানুস উঠছে। 31শে ডিসেম্বর, আনন্দময় রাত। তবে এই রাতের পিছনে লুকিয়ে আছে কিছু নীরব ঘাতক, ভয়ঙ্কর পরিবর্তন। আগুন, বিস্ফোরণ, 31শে ডিসেম্বর রাতে। 31শে ডিসেম্বরের এই কার্যকলাপের মাধ্যমে বা আগুন, বিস্ফোরণ ইত্যাদির মাধ্যমে আশপাশের বাতাস অনেক গরম হয়ে ওঠে। তাপমাত্রা স্বল্প সময়ের মধ্যে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, যা পরিবেশের জন্য ব্যাপক ক্ষতিকর। আতশবাজি ফোটানো ও ফানুস উড়ানোর মাধ্যমে বাতাসে যুক্ত হয় কিছু ভয়ঙ্কর এবং ক্ষতিকর কেমিক্যাল, কার্বন মনোক্সাইড, সালফার এবং নাইট্রোজেন, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। 31শে ডিসেম্বর রাতের কার্যকলাপগুলো ভয়ঙ্কর রূপ দেখায় তারপর দিনই। দেখা যায় হার্টের রোগী, শিশু, বয়স্ক, বৃদ্ধ, হৃদরোগে ভুক্তভোগী রোগীদের ব্যাপক পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি বাড়ে এই 31শে ডিসেম্বর রাতের আতশবাজি ফুটানো এবং ফানুস উড়ানোর মতো কার্যকলাপের মাধ্যমে। আসুন পরিবেশ এবং আমাদের বয়স্ক এবং শিশুদের স্বাস্থ্য রক্ষার্থে আমরা 31শে ডিসেম্বরের উক্ত খারাপ কার্যাবলী থেকে বের হয়ে এসে সুন্দর একটি 31st night উদযাপন করি।